দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় আমড়া গ্রাম, যেখানে আধুনিকতার ছোঁয়া এখনও পৌঁছেনি।
নিয়ে একটু কথা আছে।
স্বাধীনতার ৫৩ বছর পের হলেও সেখানকার মানুষ আজও বাঁচে মাটির ঘরে, শখ নয়, সাধ্যের সীমাবদ্ধতায়। শখ যেন সাধ্যের কাছে ভোঁতা হয়ে গেছে। জীবনের নির্মম বাস্তবতা, ভালো লাগাগুলো আজও বন্দী সময়ের ফ্রেমে। আধুনিক সমাজের ছোঁয়া যখন দেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে, তখনও আমড়া গ্রাম যেন থেমে আছে অতীতেই।
আছে।
পুরনো দিনের স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকা এই মানুষগুলো দিন এনে দিন খায়, স্বপ্ন দেখে না ইট পাথরের ইমারতের।
না না, না, আমি
মাটির বাড়ি যেন তাদের চিরসঙ্গী।
সবারই মাটির বাড়ি, যা দেখতেছেন সবারই, সকলের মাটির বাড়ি, কিন্তু চাই কিন্তু পাই না তো। এই যে আমাদের এই ইতিহাসে আমরা পড়ে আছি।
বলবেন যে
গরিব স্যার, আমরা অনেক গরিব।
আমাদের কথা কেউ শোনে না।
আমাদের কথা কেউ শোনে না। মেম্বার চেয়ারম্যান থাকতেও আমাদের নেই। এই অবস্থায় আমরা পড়ে আছি।
এখানে আমরা ৪০ বাড়ি আছি, ঘর আছে। তো আমরা এত অভাব অনটনে আছি যা বলার মতোই নয়, এই ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সমস্ত লোকগুলোই যে মাটির বাড়িতেই আছি, এই সে আদিকাল থেকেই আছি মাটির বাড়িতে, আজ পর্যন্ত মাটির বাড়িতে আছে। আর এত দরিদ্র, এত গরিব আমরা, যা কিনা সরকারকেও বলে বোঝাতে পারবো না আর এরকম। আর আমরা চাই যে কেউ, মানে, যে কোনো সরকার এসে যদি আমাদেরকে কেউ হেল্প করে বা আমাদেরকে এই বাড়ি ঘরগুলো কেউ যদি মেরামত করে, যে কোনো সরকার এসে, তাহলে আমাদের হয়তোবা যদি কিছু
এই বিষয়ে কাজীহাল প্যানেল চেয়ারম্যানের সঙ্গে কথা বললে তিনি জানান,
গরিব মানুষ আছে যার মাটির ঘর বাড়ি, তারা টাকা অভাবে পাকা বাড়ি করতে পারতেছে না। যেহেতু কোনো সরকারি অনুদান আসে তাহলে তাদেরকে নিয়ে আমি এই কাজগুলো করব এবং আমি উপজেলা পরিষদ আমার ইউএনও স্যার বরাবর আমি এগুলো নিয়ে আলোচনা করব। যেহেতু কোনো সহায়তা আসে তাদেরকে নিয়ে আমি এই কাজগুলো তাদের করব, এটা হলো আমার আশা।
স্বপ্ন আছে, সাধ্য নেই। তাই আজও আমড়া গ্রামের মানুষ বাঁচে মাটির গন্ধে, সময়ের প্রান্তে থেমে থাকা এক বাস্তবতায়।